হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের সাথে আছেন নোয়াখালীর একজন ব্যক্তি। উনি অনেক অসহায়, ওনার পরিবার নাকি অনেক কষ্টেতে আছে। ওনার কষ্ট উনি প্রকাশ করবে আমাদের লাইভের মাধ্যমে। তো যে যতটুকু সম্ভব সাহায্য করবেন, ওনাকে সাহায্য করার চেষ্টা করবেন। কন,
বাবারে আমার বাড়িতে আমি নাই বুঝছি সর্বপ্রথম আমার বাড়িতে বাচ্চা কাচ্চা খুব কষ্ট আছে, বাচ্চা এক বাড়ির থেকে বাইরে আর বাড়িতে গেছে, আর বাড়িতে যাওয়ার পরে এখন ওই বাড়িতে পানি উঠে গেছে, এখন কোনো যাবার কোনো দিস পাইনি।
জোরে বলেন, জোরে বলেন।
আমি খুব কষ্ট আছে, আমি এখানে আছি, আমি এখানে আটকে গেছি।
আপনি বর্তমানে আমাদের এই জায়গায় আছেন না? মানে ইয়েতে যাবেন, নোয়াখালীতে যাবেন, আপনার পরিবারের কাছে যাবেন কিছু টাকা নিয়ে।
হ্যাঁ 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 যাবো। হ্যাঁ পাইলে একটু আমার সাহায্য করো বাবা।
মানে এখন সাহায্য তো করবো, এখন তো আমাদের যতটুকু সম্ভব আমরা সাহায্য করতেছি। আমরা ছাত্ররা, যেসব ছাত্ররা আছে ওইসব ছাত্ররা মিলে টাকা কালেক্ট করতেছি, দেখি কতটুকু টাকা কালেক্ট করতে পারি, তারপর আমরা দেখি কই যায় সাহায্য করতে পারি, ঠিক আছে? এখন আপনার কথা হয়েছে কি, আপনার কষ্ট আপনি প্রকাশ করবেন, ঠিক আছে?
বললাম তো আপনাকে আমি খুব দুঃখে আছি বাবা, খুব বেজাল আছি, বাচ্চা কাচ্চা লইয়া এরা পানিতে আছে,
আপনি বলেন, জোরে বলেন, আবার বলেন, জোরে বলেন। এখন কি আপনার মানে আপনি শুধুমাত্র আপনি এ জায়গায় একলা আছেন?
আমি এই জায়গায় একলা, ওরা বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ওর মা আছে, আছে
এই জায়গায় একলা আছেন? বাড়িতে কে কে আছে আপনার? বাচ্চা কাচ্চা আর আপনার মা আছে, আপনার বউ আছে, মানে ওনারা ফানিতে বাসে অলরেডি।
ওর মা আছে, পানিতে আছে,
মানে এখন কই আছে বর্তমানে? নোয়াখালী কোথায়?
নোয়াখালীতে, নোয়াখালী সরমটুয়া, সরমটুয়া, সরমটুয়া।
হ্যাঁ, সরমতুয়া, সরমটুয়া। এখন আপনার বিকাশ বা নগদ নাম্বার আছে? কেউ যদি সাহায্য করতে চায় আপনারে, আপনার এই ভিডিও দেখা, বিকাশ নাম্বার, বিকাশ আছে আপনার? বিকাশ নাম্বারটা বলেন, জোরে বলেন।
0187 0187 589 1476 589 1476।
হ্যাঁ, 01875891476। সো উনি বর্তমানে অসহায় একজন ব্যক্তি, ওনার পরিবার আছে বর্তমানে নোয়াখালী, অনেক খারাপ পরিস্থিতি আছে। তো যে যে যতটুকু সম্ভব সাহায্য করবেন ওনারে, ওনার বিকাশ নাম্বার দেওয়া হবে কমেন্ট বক্সে। তো যে যেটুক পারবেন সাহায্য করবেন। আর উনি নোয়াখালী যাবে যখন, তখন ওনার পরিবারকে আগে আনতে যাবে আর কি। এখন বর্তমানে আনতে যাইতে পারতেছে না, পরিস্থিতি বেশি খারাপ। ওনাদের পাশে সবাই দাঁড়াবেন। আর কথা আছে আপনার কোনো? সাহায্য করবো।